আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, তিনি বলেছেন, আমি আমার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে নিয়ে এই 14 তারিখ দিন গত রাত্রে বিছানার মধ্যে ঘুমিয়ে আছি। হঠাৎ করে আমি দেখলাম আমার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশে নাই। আমি উঠে ঘরের মধ্যে খোঁজাখুঁজি করতে লাগলাম। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে আমি ঘরের মধ্যে পেলাম না। এবার এক পাও দুই পায়ে করতে করতে আমার বাড়ির পাশে জান্নাতুল বাকি কবরস্থান আছে, এই যেমন ঈদগার পাশে সিরাতুন্নেসা গোরস্থান আছে, এই ঈদগাহ ময়দানের পাশে। জোরে বলুন কথা ঠিক কিনা? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, আমি খোঁজ করতে করতে আমার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজ করতে করতে গভীর রাত্রে জান্নাতুল বাকি কবরস্থানের পাশে যেয়ে পেলাম। যে দেখি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি কি করতেছেন, হাত তুলে জান্নাতুল বাকি কবরস্থানে দাঁড়িয়ে তিনি আল্লাহর হাবিব দোয়া করতেছেন। হযরত আয়েশা তিনি বলেছেন, আমি রসুলের হাতের সঙ্গে হাত মিলিয়ে আমি তার পাশে দাঁড়িয়ে দোয়ায় শরীক হয়ে গেলাম। এমতো অবস্থায় দোয়া যখন শেষ হয়ে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আয়েশা তুমি কি জানো না? হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে খোঁজ করতেছিলাম, বিছানার মধ্যে না পেয়ে হাঁটাহাঁটি করতে করতে জান্নাতুল বাকিতে এসে আপনাকে পেয়ে গেলাম, দোয়ার মধ্যে আমিও শরীক হয়ে গেলাম। রসুল বললেন, আয়েশা তুমি কি জানো না আজকে কোন রাত? হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি। রসুল বললেন, আয়েশা আজকে হচ্ছে নিসফু শাবান, অর্থাৎ শাবান মাসের 14 তারিখ। এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি মুমিন মুসলমানের ভাগ্য লিপিবদ্ধ করেন। এই রাত্রে আল্লাহ পাকের কাছে বেশি বেশি করে দোয়া করতে হবে। এই রাত্রে বেশি বেশি করে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন এই শবে বরাতের রাত্রে মানুষদের দোয়া কবুল করেন। তবে তাফসিরের মধ্যে আসছে কয়েক শ্রেণীর মানুষ এই শবে বরাতের রাত্রে দোয়া করলেও তাদের দোয়া কবুল হবে না। শবে বরাত কেন? রমজান মাসে দোয়া করলেও কবুল হবে না। এমনকি লাইলাতুল কদরের রাত্রেও যদি কোনো ব্যক্তি দোয়া করে তাদের দোয়া কবুল হবে না।